আফগানিস্তান, যেই কথাটা শুনলে সবাই জঙ্গি তোহমা এবং সন্ত্রাসের তোহমা দিত, আর সেই দেশেরই আজকে কথা বলছি চার বছর পরে। আফগানিস্তান স্বাধীন হওয়ার পরে চার বছর অতিবাহিত হয়ে গেল, আর সেই চার বছরে কি হলো সেটাই আমাদের জানার বিষয়। আফগানিস্তানের দুর্নীতি এখন প্রায় শূন্যের কোটায়, সমস্ত বৈদেশিক ঋণ পরিশোধ করা হয়েছে। আফগান নাগরিকরা এখন সম্পূর্ণ ঋণমুক্ত। আর বর্তমানে বাংলাদেশের জনগণের মাথাপিছু বৈদেশিক ঋণের পরিমাণ প্রায় পঁচাত্তর হাজার টাকা। দুই হাজার একুশ সাল থেকে এখন পর্যন্ত আফগানিস্তানে মাত্র তিনটি ধর্ষণের ঘটনা ঘটেছে এবং ধর্ষকদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। অথচ আমেরিকায় প্রতি বছর পঞ্চাশ হাজার উপর ধর্ষণ, পঞ্চাশ হাজারের উপর ধর্ষণ। ভারতে প্রতি পনেরো মিনিটে একজন, বাংলাদেশের হিসাব বাদই দিলাম। গত এক বছরে পুরো দেশ ব্যক্তিগত দ্বন্দ্বে খুন হয় মাত্র আটান্ন জন, অথচ আমেরিকা চল্লিশ হাজারের উপর, ভারতে পাঁচ থেকে দশ হাজার, বাংলাদেশেও অগণিত। পৃথিবীর একমাত্র রাজধানী আফগানিস্তানের কাবুল, যেখানে কোনো ভিক্ষুক নাই। ভিক্ষুকদের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করে প্রতি মাসে পাঁচ হাজার টাকা ও মাসের খাবার দেওয়া হয়। বর্তমানে কান্দাহারেও এক কার্যক্রম শেষ পর্যায়ে, অথচ আমেরিকার মতো দেশেও ভিক্ষুকের অভাব নাই। পুরো আফগানিস্তান এখন মাদকমুক্ত। মাত্র চার বছরেই তিরিশ লক্ষ মাদক আসক্ত নাগরিক পুনর্বাসিত হয়েছে। পাশাপাশি তাদেরকে বিভিন্ন রকম কাজের প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে তোলা হয়েছে। আফগান এখন সব ছোট ব্যবসা প্রতিষ্ঠা করমুক্ত। আফগান এখন সব ছোট ব্যবসা প্রতিষ্ঠা করমুক্ত। চীন সহ কেবলমাত্র পৃথিবীর হাতে গোনা দুই চারটা দেশে এই সুবিধা আছে। ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য সুদমুক্ত ঋণ ব্যবস্থা চালু করা হয়েছে। ইভটিজিং ও নারী নির্যাতন শূন্য শতাংশে নেমে এসেছে। কোনো যুবক ইভটিজিং করছে বলে প্রশাসনের কোনো খবর প্রশাসনের কানে খবর পৌঁছালে পরদিন তাকে আর এলাকায় পাওয়া যায় না, তাকে পাওয়া যায় পুনর্বাসন কেন্দ্রে। নারীদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতাল নির্মাণ করা হয়েছে। এসব প্রতিষ্ঠানে কেবলমাত্র নারী শিক্ষিকা, নারী ডাক্তাররা নিয়োগ পাচ্ছে। এভাবে নারীদের নিরাপদ কর্মসংস্থানও তৈরি হচ্ছে। এভাবে নারীদের নিরাপদ কর্মসংস্থানও তৈরি হচ্ছে। চুরি, ডাকাতি, ছিনতাই, অপহরণ প্রায় শূন্য শতাংশে। এমনকি তালেব সরকার ক্ষমতা গ্রহণের পর অতীতে চুরি করা সম্পদ মালিককে ফিরিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে।
আফগানের বেকারত্বের হার অনেক কমে এসেছে। স্বনির্ভর অর্থনীতি গড়ে তুলতে আফগান সরকার প্রচুর প্রতিষ্ঠান গড়ে তোলার পাশাপাশি যুবকদেরকে ট্রেনিং দিয়ে বিভিন্ন কাজে নিয়োজিত করেছে। বিদেশি সাহায্য নির্ভর নয়, আফগানিস্তান এখন আত্মনির্ভরশীল রাষ্ট্র। ভাবা যায়, এক সময়ের ধ্বংসস্তূপ থেকে আজ এক অবিশ্বাস্য উত্থান। আমরা যে এই ঘটনাটি পড়লাম, অথচ আমাদের দেশের স্বাধীনতা পঞ্চাশ বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমাদের অবস্থান কি হলো? এই জন্যেই যেই ব্যক্তির অন্তরে নাই আল্লাহর ভয়, সে কখনো মানুষকে শান্তি পথে নিয়ে যেতে পারে না। এজন্য যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর ভয় ছাড়া এই জগতে শান্তি প্রতিষ্ঠা হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ভয় আনার মতো তৌফিক দান করুক।